সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের ভিতরে অনেক কষ্ট করতেছেন, রাতের পর রাত ঘুম মারতেছেন, পরিশ্রম করে ভিডিও বানাচ্ছেন, কিন্তু আপনার সেই ভিডিওটা বসে যাচ্ছে, আপনার মন খারাপ হয়ে যাচ্ছে, আপনি ডিমোটিভেট হয়ে যাচ্ছেন। কেন এত কষ্ট করে কোন বিষয়ে ভিডিও বানাবো, এরপরে ভিডিওটা রেকর্ড করা, শ্যুট করা, এডিট করা, এরপরে ভিডিওটা আপলোড করা, এত কষ্ট করার পরেও যখন একটা ভিডিও আপলোড দিই তখন ভিডিওটা ডাউন হয়ে যাচ্ছে, ভিডিওটা বসে যাচ্ছে, ভিডিওটা viral হচ্ছে না, ভিডিওটা পড়িয়ে উঠতেছে না। ভাই এই কারণে অনেক ভাই বন্ধু রয়েছেন যারা একেবারে মন খারাপ করে ফেলতেছেন। তো আজকের ভিডিওতে A to Z সম্পূর্ণ আমি আপনাদেরকে জানিয়ে দিব যে ভিডিও কিভাবে viral হয়, ভিডিও কিভাবে viral করবেন। যে সমস্ত পুরাতন ভিডিওগুলো বসে রয়েছে, অনেকগুলো ভিডিও ছাড়ছেন না, অনেকগুলো ভিডিও ছাড়ছেন, এই পুরাতন ভিডিওগুলোকে কিভাবে বারবার মানুষের সামনে আবার পৌঁছায় দিবেন, পুরাতন ভিডিওটাকেও কিভাবে viral করে নেবেন, আজকের ভিডিওতে সেই টেকনিকগুলো শিখাবো। একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, পাশাপাশি কাজগুলো করবেন। কিছু ভাই বন্ধু রয়েছে দেখা করে, অনেক কষ্ট করে আসে, দেখা করে, কিছু কথা বললে কথাগুলো মানে, ওই অনুযায়ী কাজ করে, কারণ তারা কষ্ট করে আসছে, এই কারণে কথা বললে কথাগুলো মানে। কিন্তু ভিডিওর ভিতরে যদি কোনো কথা যদি বলি, এটা যত গুরুত্বপূর্ণ কথাই হোক না কেন, কথাগুলো কেউ মানতে চায় না। যদি মানেন, এই কারণে ক্লিয়ার বলতেছি, কথাগুলো যদি মানেন 100% ভিডিও আপনার viral হবে, কোনো মিস নেই, ভিডিও viral হবেই। আসেন আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি। এটা হচ্ছে সাইফুল ভাই পেজ, নাম্বার 1 পেজ সাইফুল ভাই দেখতে পাচ্ছেন, আরও পেজ আছে কিন্তু এটাই হচ্ছে নাম্বার 1, সবচাইতে বড় পেজ আমার। 7,34,000 মতো ফলোয়ার আছে আলহামদুলিল্লাহ। সমস্ত ফলোয়ার ভাইকে ধন্যবাদ জানাই, সাইফুল ভাইকে ভালোবেসে ভিডিও দেখে ফলো করছেন। দেখতে পাচ্ছেন আমি প্রথমত দেখাই, আজকে একটা ভিডিও ছাড়ছি একদম সকালবেলা। তো সকালবেলা যে ভিডিওটা ছাড়ছি ভিডিওটাও viral আলহামদুলিল্লাহ। ভিডিওটার ভিতরে লাইক আসছে দেখেন 8,700, 8,700-র মতো আসছে। এখান দিয়ে ভিউ দেখা যাচ্ছে না, এই কারণে দেখাইতে পারতেছি না। এখানে আরেকটা ভিডিও আছে, এটা গতকালকে ছাড়ছি, এটার ভিতরে মোটামুটি লাইকও আসছে, ভিউ আসছে, দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট দিছি। এরপর এখানে আরেকটা ভিডিও আছে, এটা পরশু দিন ছাড়ছি। তো ভিডিওটার ভিতরে লাইক আসছে প্রায় 33,000। এটা তো ভিডিওটা তো মোটামুটি viral হয়ে গেছে, বুঝতে পারছেন। এরপরে এখানে আরও একটা ভিডিও রয়েছে, এটার ভিতরেও লাইক আসছে 8,300-র মতো, ভিউ দেখাচ্ছে না। তো এখানে একটা ভিডিও রয়েছে দেখতে পাচ্ছেন, এটাতে ভিউ দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন 19,000 মতো লাইক আসছে এবং কি ভিউ আসছে 7,43,000। 7,43,000। আমার ভিডিওটা কেন viral হলো, কিভাবে ভিডিওটাকে viral করলাম এক এক করে আমি আপনাদেরকে জানাচ্ছি। এবং কি 7,43,000 ভিউতে ফেসবুকে আমাকে কত ডলার দিছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে লুকাবো না ভাই, একদম দেখতে পাচ্ছেন স্ক্রিন রেকর্ডে ভিডিও বানাচ্ছি, স্ক্রিনশট দিয়ে ভিডিও বানাচ্ছি না, জাস্ট আমি এখানে প্রবেশ করি। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটাতে ভিউ আসছে 7,43,000। তো মোটামুটি ইনকাম $11.10 মতো ইনকাম দিয়েছে, $11.10 মতো ইনকাম দিয়েছে। প্রথমে আসেন আমি এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এখানে যে আমার যে ভিডিও যে দেখছে, উপরে যে একটা যে দাগ রয়েছে দেখতে পাচ্ছেন মাত্র 12%। আমার যারা ফলোয়ার আছে, মানে যারা সাইফুল ভাইকে ভালোবাসে, সাইফুল ভাই টপ ফ্যান যারা রয়েছে, তারা ভিডিওটা দেখছে 12%। ভাই 12% কম না, 12%টা কম না। ফলোয়ারে যদি 12% ভিডিও দেখে বিশাল কিছু। আমার যতগুলো ফলোয়ার আছে তাদের ভিতরে 12% দেখছে, তার মানে 1 লাখের ভিতরে 12,000 মানুষের ভিডিওটা দেখছে। এবার চিন্তা করেন 7 লাখ এখানে ফলোয়ার আছে, প্রতি লাখে 12,000 করে মানুষের ভিডিওটা দেখছে, 12%, বুঝতে পারছেন? 88% মানুষে দেখছে যারা সাইফুল ভাইকে ফলো করে নেই। তবে প্রত্যেকটা ভিডিও এমনই হয়, যারা ফলো করে না তারা ভিডিওটা বেশি দেখে, তবে তারা ফলো যে কেন করে না এটাই বুঝি না। ভিডিও তো ভালো লাগে, ভিডিও ভালো লাগছে বিদায় দেখছেন, কিন্তু ফলো কেন করে না এটা জানি না। হ্যাঁ, সাইফুল ভাইকে ভালোবাসার মানুষ অনেক রয়েছে, টপ ফ্যান রয়েছে আমার প্রায় 50 থেকে 60 হাজারের মতো। এই টপ ফ্যান আমি ভিডিও ছাড়ার সাথে সাথে লাইক কমেন্ট দিয়ে একদম ভরপুর করে দেয়, এই কারণে একটা ভিডিও রিচে যায়। নাম্বার ওয়ানে হচ্ছে অ্যাক্টিভ কিছু ফলোয়ার আপনাদের লাগবেই ভাই, অ্যাক্টিভ কিছু ফলোয়ার। অনেক আগে থেকে বলতেছি, এখনও আবার বলতেছি, আপনার ভিডিও বসে যাওয়ার প্রধান কারণ হচ্ছে আপনার এখানে মোটামুটি তো ফলোয়ার আছে, এই ফলোয়ার অনুযায়ী প্রথমে আপনার সাপোর্টটা পাচ্ছে না। আপনি যে একটা ভিডিও ছাড়তেছেন, ভিডিওটায় প্রথমে সাপোর্ট পাচ্ছে না, এটা দূরানোর জন্য, viral হওয়ার জন্য। কারণ ফেসবুকে যখন একটা ভিডিও প্রথমে ফেসবুকের মধ্যে ছাড়া হয়, তখন ফেসবুক অ্যালগোরিথামে ছাড়ার সাথে সাথে ভিডিওটা অবশ্যই সেখানে ভারী দেওয়া লাগবে, ঘন্টির মতো সেখানে বাড়ি পড়া লাগবে অ্যালগোরিথামে, যাতে অ্যালগোরিথাম বুঝে দেয় এই ভিডিওটা পড়ার সাথে সাথে মানুষের ভিডিওটাকে পছন্দ করতেছে, তাহলে ফেসবুকে কিন্তু এই ভিডিওটা viral করে। আপনি একটা ভিডিও দিচ্ছেন, ভিডিওটা বসে রয়েছে, প্রথম অবস্থায় আপনাকে কেউ সাপোর্ট করতেছে না, তাহলে অবস্থাটা কীরকম হবে? ভিডিওটা 100% বসে যাবে, কিন্তু প্রথমে বসানো যাবে না। আপনাকে কিছু অ্যাক্টিভ ফ্যান তৈরি করা লাগবে, যারা প্রতিনিয়ত কাজ করতেছে অনলাইনে, যারা একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য স্বপ্ন দেখতেছে, এই জাতীয় যারা প্রতিনিয়ত ভিডিও দেখে ফেসবুকের ভিতরে থাকে, আপনি যে সময় ভিডিও ছাড়েন তার সামনে গেলে সে যাতে আপনার ভিডিওতে অন্তত পক্ষে একটা হলো এঙ্গেজমেন্ট দেয়, একটা হলো লাইক দেয়, কমেন্ট করক, শেয়ার করক, এগুলো হচ্ছে পরের হিসাব। অন্ততপক্ষে একটা যাতে এঙ্গেজমেন্ট দেয়, অন্ততপক্ষে যাতে একটা হলেও লাইক করে দেয়। যখন আপনার ভিডিও ধরেন আপনার এখানে 10,000 ফলোয়ার আছে, আপনার পেজের ভিতরে 10,000 ফলোয়ার আছে, এখান থেকে যদি ভিডিওটা ছাড়ছেন, ছাড়ার সাথে সাথে 1 ঘন্টার ভিতরে যদি অন্ততপক্ষে 100 জন মানুষে কমেন্ট করে, 100 জন মানুষে যদি লাইক দেয়, তাহলে ভিডিওটা 100% রিচ উঠার সম্ভাবনা 99% থাকে। আর যদি 1 ঘন্টার ভিতরে যদি এই 100 জন মানুষই যদি ভিডিওটাকে যদি সাপোর্ট যদি না করে, তাহলে ভিডিওটা 100% ডাউন হয়ে যায়। তবে 100 জনের যে সাপোর্ট করবে 1 ঘন্টার ভিতরে, তারা কিন্তু ভিডিওটা দেখা লাগবে, ভিডিওটাতে ওয়াচ টাইম দেওয়া লাগবে। ওয়াচ টাইম হচ্ছে ফুল অর্ধেকের বেশি। এখন আপনি যদি ভিডিওটা ছাড়েন যদি 2 মিনিটের একটা ভিডিও যদি আপনি ছাড়েন, তাহলে অন্তত পক্ষে 1 মিনিটের উপরে ভিডিওটা দেখা লাগবে, অর্ধেকের উপরে দেখা লাগবে। প্রথমে যারা সাপোর্ট করবে আপনাকে তারাই, প্রথম লোকজনগুলো যদি একটু ভালো করে সাপোর্ট করে দেয়, তাহলে ভিডিওটা 100% viral হয়। নতুন কন্টেন্ট ক্রিয়েটর কিছু আছে ভাই, তাদের মনের ভিতরে হিংসায় ভরা, মানে হিংসা, এই জিনিসটা যে কেন করে আমার মাথায় আসে না, মানে কেন যে হিংসাটা করা। মানে ভিডিও সামনে আসছে, আমার চোখের সামনে, আমার সাথে বসে রয়েছে, নতুন কন্টেন্ট ক্রিয়েটর দেখা করতে আসছে, ভিডিও আসছে, তার সামনে আরেকজনের ঠেলা দিয়ে দিয়ে চলে যাচ্ছে, কাউকে একটা লাইকও দিচ্ছে না। ভাই লাইকগুলো কি কিনা লাইক যে আপনার দিয়ে দিলে শেষ হয়ে যাবে? কমেন্টগুলো কি কিনা কমেন্ট যে আপনি দিলে শেষ হয়ে যাবে? আপনার সামনে প্রথমত আমি আপনাকে বলি, আপনি যে ভিডিও viral হওয়ার কথা চিন্তা করেন, আপনি লাইক পাওয়া, ফলোয়ার পাওয়া, ইনকাম করার কথা অবশ্যই আপনি চিন্তা করতেছেন। আগে আপনি নিজে একটা জিনিস চিন্তা করে দেখেন যে আপনি মানুষকে হিংসা করেন কিনা। আমার কথাটা বুঝেন, আপনার যদি অভ্যাসটা যদি না থাকে মানুষকে ফলো করার, মানুষকে লাইক দেওয়ার, কমেন্ট করার, তাহলে আপনি কিভাবে আশা করেন? আপনি কিভাবে আশা করেন আরেকজনে আপনাকে লাইক দিবে, কমেন্ট করবে, ফলো করবে? আগে নিজের মন থেকে হিংসাটা দূর করেন। নিজের মন থেকে হিংসা দূর করে মানুষকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনি থেকে যদি শুরু হয় তাহলে একটা মানুষও বাদ থাকবে না যারা অন্ততপক্ষে সাইফুল ভাইয়ের ভিডিও দেখে, একটা মানুষও আর বাদ থাকবে না যে লাইক কমেন্ট করা ছাড়া। আপনার ভিতরে যদি এই অহংকারে হিংসা থাকে, আজকের পর থেকে সেটা দূর করে ফেলেন। চোখের সামনে ভিডিও আসবে, লাইক করে দিবেন, অন্ততপক্ষে লাইক করে দিবেন। ভিডিও ভালো লাগলে কমেন্ট টমেন্ট করেন, শেয়ার করেন, সেটা ভিন্ন হিসাব। অন্ততপক্ষে একটা লাইক হলেও করে দিবেন, একটা মানুষের উপকার হবে, সাপোর্ট পাবে। এখন আপনি যখন মানুষকে সাপোর্ট করবেন, আল্লাহর তরফ থেকে আপনার সাপোর্ট করার জন্য হাজার হাজার মানুষ আল্লাহ রেডি করে দিবে। কারণ আপনার ভিতরে হিংসা, আপনি কাউকে সাপোর্ট করেন না, অন্য লোককে সাপোর্ট করার জন্য আপনি বসে রয়েছেন। এই কাজটা মোটেও করবেন না। প্রথমত আপনারা মোটামুটি 100-200-র মতো অ্যাক্টিভ ফলোয়ার তৈরি করা লাগবে আপনাদের। অ্যাক্টিভ ফলোয়ার যখন হয়ে যাবে, মোটামুটি ভিডিও 100% রিচে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে আসেন 2 নম্বরে হচ্ছে একটা ভিডিও viral হওয়ার জন্য ওয়াচ টাইমটা খুবই গুরুত্বপূর্ণ। ওয়াচ টাইমটা কেন গুরুত্বপূর্ণ আমি আপনাদেরকে বলতেছি। জাস্ট আমি এখানে আসলাম, এখানে দেখেন ফেসবুকের ভিডিওগুলো কীভাবে মানুষে দেখে, যখন এইভাবে দেখে, দেখেন এইভাবে দেখে, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে দেখে ভিডিওগুলো মানুষে দেখে, এইভাবে উপরের দিকে ধাক্কা দিয়ে দিয়ে দেখে ভিডিওগুলোকে, এইভাবে শুধু ধাক্কা দেয়। এখন এই যে মানুষের যে ধাক্কা দিয়ে দিচ্ছে, এই যে ধাক্কা দিয়ে দিচ্ছে, এই যে ধাক্কা দেওয়ার সময় দেখেন ভিডিওটা viral হয়ে গেছে। শুরুতে কিছু আকর্ষণীয় জায়গা, দৃশ্য বা কথাবার্তা এগুলো নিয়ে আসবেন, কারণ একজন মানুষের যখন ধাক্কা দিয়ে দিচ্ছে, দেখেন এই ভিডিওটা viral হয়ে গেছে, প্রায় 24,000 মতো লাইক আসছে। কারণ ভিডিওটা শুরুতে কচু পাতা দেখা যায়, একজন মানুষের কাছে ভিডিওটা খুবই আকর্ষণীয় লাগছে, সে কিন্তু এখানে অপেক্ষা করছে যে আমি কি বলতেছি, অপেক্ষা করে এখানে ওয়াচ টাইম দিছে। এই ভিডিওটার ভিতরে মোটামুটি তিনি 30 থেকে 40 সেকেন্ড পর্যন্ত, 30 থেকে 40 সেকেন্ড পর্যন্ত তিনি এখানে মোটামুটি অপেক্ষা করছে। এই অপেক্ষা করার কারণে ভিডিওটার ভিতরে ওয়াচ টাইম চলে আসছে, 100% ওয়াচ টাইম আসা লাগবে। আমি জাস্ট আবার ওইখানে আসছি। ওয়াচ টাইম যদি না আসে একটা ভিডিওতে, কোনো অবস্থায় আপনি ভিডিওটা viral করতে পারবেন না। ফেসবুকে কিন্তু মানুষের সামনে ফাটায় ভিডিও, এটা কেউ অস্বীকার করতে পারবেন না, কারণ ফেসবুক অ্যালগোরিদমটাই ওই রকম।
ফেসবুক যে একটা অ্যালগোরিদম আছে, এটা সিস্টেমে ওইরকম রোবোটিক সিস্টেম, এটা কোনো মানুষে দেখে দেখে ভিডিও viral করে না। এটা রোবোটিক একটা সিস্টেমের মধ্যে একটা আপডেট দিয়ে রাখছে। এখানে যদি এঙ্গেজমেন্টগুলো যদি আসে, ওয়াচ টাইমটা আসে, তাহলে এটা রোবোটিক যে সিস্টেমটা আছে এটা অটোমেটিকলি ভিডিওকে viral করবে। আর সেটা হচ্ছে যে রোবোটিক সিস্টেমটা সবচাইতে বেশি ভিডিও viral করে যদি ওয়াচ টাইমটা যদি ঠিকমতো আসে। আপনাদের যে ভিডিওগুলো রয়েছে ভিডিওগুলো একটু ভালো করে চেক করবেন। মোটামুটি ভিডিওগুলো যদি চেক করে তাহলে আপনারা বুঝতে পারবেন। আমার 2 মিনিটের ভিডিও, 2 মিনিটের ভিডিওর ভিতরে এখানে দেখেন 29 সেকেন্ড পর্যন্ত মানুষে দেখছে। এখানে ভিডিওটা ভিউ যদি কম আসতো, মোটামুটি 500 বা 1000 2000 ভিউ আসতো, তাহলে এখানে এভারেজে ওয়াচ টাইমটা বেশি থাকতো। এখানে প্রচুর পরিমাণ মানুষে দেখছে, প্রায় 7,43,000 মানুষে দেখছে, প্রত্যেকে কিন্তু 29 সেকেন্ড করে দেখছে, প্রত্যেকে দেখছে 29 সেকেন্ড করে। তার মানে ভিডিওটার ভিতরে কি পরিমাণ ওয়াচ টাইম আসছে, তাও মাত্র 2 মিনিটের ভিডিও। 2 মিনিটের ভিডিওর ভিতরে 29 সেকেন্ড ওয়াচ টাইম আসা মানে ভিডিওটা 100% viral হয়ে যাওয়া। আর আপনি দেখবেন যে ভিডিওর ভিতরে ওয়াচ টাইম আসতেছে না, সেই ভিডিওগুলো কিন্তু 100% বসা যাচ্ছে। আর ফেসবুকের ভিতরে আমি লং ভিডিওগুলো দিই না, আমার ইউটিউবের ভিতরে যে সমস্ত লং ভিডিওগুলো থাকে আপনারা মনোযোগ সহকারে দেখেন, এগুলো এখানে শিখাচ্ছি, জানাচ্ছি। এই সমস্ত ভিডিওগুলো যখন ইউটিউবে দিব, ভিডিওগুলো 100% বসে যায়, ভিডিওগুলো তেমন একটা রিচে যায় না, ভিডিওগুলো তেমন একটা viral হয় না। কারণ হচ্ছে ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে মানুষে একেবারে সময় নিয়ে ধৈর্য ধরে ভিডিও দেখে না। কিছু শিখার জন্য ফেসবুকে মানুষের ভিডিও দেখে না, কিছু শিখার জন্য ভিডিও দেখে ইউটিউবে। আর ফেসবুকে যায় হচ্ছে আনন্দ পাওয়ার জন্য। আর এখানে আপনি অবশ্যই চেষ্টা করবেন 5 মিনিটের ভিতরে লং ভিডিওগুলো রাখার জন্য। 5 মিনিটের ভিতরে, 3 মিনিট হলে সবচাইতে বেশি ভালো হয়। আর যদি রিলসের ভিডিও আপলোড করেন তো সেই ক্ষেত্রে 15 সেকেন্ড 20 সেকেন্ড হলেই হয়। আর লং ভিডিও আপলোড করলে 3 মিনিট কিংবা 5 মিনিট, এর উপরে যদি লং করে ফেলান তাহলে ভিডিওগুলোতে তেমন একটা ওয়াচ টাইম আসবে না, ভিডিওগুলো viral হবে না। আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আরেকটা ভিডিও রয়েছে, এইখানে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা আমি দেখাচ্ছি। এটা তেমন একটা viral হয় নাই। এটার ভিতরে দেখেন ভিডিওটা হচ্ছে লং একটা ভিডিও, লং একটা ভিডিও কি 10 মিনিটের একটা ভিডিও। তাহলে এই 10 মিনিটের ভিডিওটা মাত্র 26 সেকেন্ড যদি অ্যাভারেজ টাইম আসে তাহলে কি ভিডিওটা viral হবে কোনোদিন? কোনোদিনও viral হবে না। ভিডিওটার ভিতরে 10 মিনিটের ভিডিওটার ভিতরে কমের মধ্যে 2-3 মিনিট যদি অ্যাভারেজ ওয়াচ টাইম আসতো তাহলে ভিডিওটা 100% viral হতো। ভিডিওটা লং টাইম দেখেন, লং টাইম হওয়ার কারণে ভিডিওটার ভিতরে মাত্র অ্যাভারেজ ওয়াচ টাইম আসছে 26 সেকেন্ড করে। তাহলে ভিডিওটা আমি কোনো অবস্থাতে যত চেষ্টাই করি না কেন ভিডিওটা আমি viral করতে পারবো না, এটা হচ্ছে লং ভিডিও। তো এই কারণে আপনাদেরকে 3 মিনিট কিংবা 5 মিনিটের ভিতরে রাখা লাগবে। এই ভিডিওটাও viral হয়ে গেছে মাত্র 3 মিনিটের ভিডিও। এই ভিডিওটাতে ওয়াচ টাইম কীরকম আসছে সেটা দেখি। দেখেন এই ভিডিওটাতে ওয়াচ টাইম আসছে 21 সেকেন্ডের, 21 সেকেন্ডের ওয়াচ টাইম আসছে। এটা 3 মিনিট সম্পূর্ণ নাই, এটা 2 মিনিট কত সেকেন্ডের একটা ভিডিও, 2 মিনিটের ভিডিও এটার ভিতরে আসছে 21 সেকেন্ড। এই কারণে ভিডিওটা মোটামুটি প্রায় 4 লাখের কাছাকাছি ভিউ চলে আসছে। এই কারণে ওয়াচ টাইমের দিকে আপনাদের নজর দেওয়া লাগবে, এঙ্গেজমেন্টের দিকে নজর দেওয়া লাগবে। এখানে যে একটা গড় আছে, এই গড়টাতে কী পরিমাণ এঙ্গেজমেন্ট আসতেছে এটা একটু ভালো করে খেয়াল করা লাগবে। এখানে এঙ্গেজমেন্ট যত বেশি আসবে দেখবেন যে ভিডিওটা তত বেশি রিচ হয়ে যাচ্ছে। আমি আগের ভিডিওটা দেখি, এখানে এঙ্গেজমেন্ট কত আসছে এটা একটু দেখি।
তো এখানে এঙ্গেজমেন্ট দেখেন প্রায় 87,000-এর মতো এঙ্গেজমেন্ট আসছে। এঙ্গেজমেন্টের কারণে ভিডিওটা viral হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ এঙ্গেজমেন্ট আসছে, দেখতে পাচ্ছেন ভাই অনেকগুলো এঙ্গেজমেন্ট আসছে। তো এই কারণে বলতেছি ভাই এঙ্গেজমেন্টের দিকে খেয়াল রাখবেন। আর একটা ভিডিও যে বানাবেন ভিডিওটা শুরুতে আকর্ষণীয় কিছু রাখার চেষ্টা করবেন, যাতে একজন মানুষের ভিডিওটাকে ধাক্কা দিয়ে যাতে চলে যেতে না পারে। এই টেকনিকগুলো অবলম্বন করে যদি ভিডিও বানান তাহলে 100% ভিডিও রিচে যাবে, ভিডিও viral হবে। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।